এ তো চর্বি আছে বেশি ভাই,
চর্বি না রেওয়াজ ভাই, এটা
এত
হালকা চর্বি হালাইছে,
একটু কমাই দেন, কমাই দেন ভাই, কারণ এটা ইউটিউবে যাবো তো ভাই, বেশি দিলে পরে দেখা গেছে যে আপনার ইউটিউবে যাবো। ইউটিউবে কি সমস্যা? হ্যাঁ,
হ্যাঁ, আর কিছু লাগবো না,
কি সমস্যা বলো?
আর কিছু
সকালবেলা তোমার উড়াই দিলাম এত সকালে, আবার রাগটা করছে নি?
না।
শিওর? আমাদের ইচ্ছা হয়েছে যে আমরা kacchi খাবো, ঠিক না? এই kacchi খাওয়ার যেহেতু আমরা প্রস্তুতি নিয়েছি, সকালবেলা উঠাই দিয়েছি, কিছু মনে করো না। ভাইজান, এই কেজি কত? 750। তা আমারে ই করেন, ওই যে 2 কেজি সিনা থেকে দিতে পারবেন?
চেহারাটা সরান।
ও ভাই, 2 কেজি দেন সিনা থেকে, দেখেন খাওয়া যেন মজা মজা, বোঝেন নাই?
কি জামাটা বলছি আমার না খেলা হলো।
কিন্তু চর্বি আছে বেশি ভাই,
চর্বি না রেওয়াজ ভাই, এটা
এত
হালকা চর্বি হালাইছে,
একটু কমাই দেন, কমাই দেন ভাই, কারণ এটা ইউটিউবে যাবো তো ভাই, বেশি দিলে পরে দেখা গেছে যে আপনার ইউটিউবে যাবো। ইউটিউবে ইউটিউব চ্যানেলে তাদের ভিডিওটা যাবে, এটা শুনে তারা চর্বির পরিমাণটা খুবই কম দিয়েছে। আর শিরার গোস্তে মোটামুটি হাড্ডি থাকে, সেটা নিয়ে কোনো টেনশনের কিছু নাই। এই হাড্ডিগুলো খেতে ভালোই লাগে। আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি গোস্ত নেওয়া শেষ। আমরা এখন মশলা দোকানে যাব, মশলা কিনে তারপর আপনার বাসার উদ্দেশ্যে রওনা দিব। আর কি কি মশলা নিব সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, পাশে থাকেন। এই সাইজিরা কেজি কত ভাই? হ্যাঁ, 1600। জয়ফল কটা লাগবো? এটা কি সাদা মরিচ? একটা কাচ্চিতে যা যা লাগে আপনি সব দিয়ে দেন, কোনো ধরনের কোনো দিন বাদ না থাকে, বুঝছেন?
এটা কি ভাই? হ্যাঁ, পোস্ত দানা দেয়। এটার নাম কি? স্টার। স্টার ক পিস লাগবো? 2 পিস। আর এটা কি?
কালো এলাচ।
কালো এলাচ। এটা হচ্ছে গোলমরিচ। হ্যাঁ
কাগজ চিনি, কাগজ চিনি।
হ্যাঁ, ও কাবাব চিনি। কেনাকাটা করে শেষ করলাম, এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর বাসা যাব, আর শ্বশুরের হাতে সবকিছু বুঝিয়ে দিয়ে তার প্রসেস গুলো কিভাবে তিনি রান্না করে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। পাশে থাকেন। এখন আমরা ছাদে চলে আসছি, আর ছাদে রান্নাটা হবে। আর যেহেতু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ইনশাল্লাহ ভালো কিছু দেখতে পাবেন। আর এই পাশে হচ্ছে আমার শ্বশুর সবকিছু প্রসেস করছে। আমাদের কাছে যেহেতু বড় চুলা নাই, এই জন্য আমরা ইট দিয়ে আমরা আজকে kacchi রান্নাটা করব। আর এই পাশে হচ্ছে শ্বশুরের স্পেশাল মশলা সহকারে আরো কিছু মশলার উপাদান আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর যাই হোক, আমরা যেহেতু শ্বশুরের রান্না দেখবো, পাশে থাকেন, ইনশাল্লাহ ভালো কিছু দেখতে পারবেন। তাপটা এই বেড়া যেতেছে, তাপ এদিকে বেশি বেড়া যেতেছে।
হ্যাঁ,
প্রথমে তেলটা কষাইতেছেন,
তেল প্রথম সরষে তেল সয়াবিন তেল দিয়ে কষাইতে। এখন হলো রাত্রি
দারচিনি
গোলমরিচ,
মানে সাদা আর কালো দোনোটাই।
হ্যাঁ, রাতে এলাচি,
এই হচ্ছে এলাচি, এলাচি পরিমাণ মতো না?
এলাচি পরিমাণ মতো, তারপরে লং পরিমাণ মতন।
লং এমনি কটা দেওয়া লাগে 2 কেজিতে আনুমানিক? এখন দিচ্ছে হচ্ছে আদা ও রসুন বাটা। আপনারা জানেন যে আদা ও রসুন বাটা মাংসতে পরিমাণ মতো দিলে মাংসের স্বাদ বেড়ে যায়।
এটা কি?
এটা আমরা হলো সাইজিরা ফাঁকি জিরা দিয়ে দিলাম, স্পেশাল সাই মশলা।
এটা কি আপনার স্পেশাল মশলা? স্পেশাল শাহি মশলা। মিজান, কি খবর?
ভালো।
আজকে সকাল সকালে তোমার জায়গা দিলাম, হ্যাঁ? কিছু মনে করছো নি আবার?
না। দিছি রে।
এই জানুল ভাই, কেমন আছেন? কখন আসছেন?
এই মাত্র আসলাম।
কি রোদে তাপ খাইতেছেন?
রোদ পোয়াই যাচ্ছি, শীতের দিন রোদ পোয়াইতে অনেক মজা,
তাই নাকি?
সেই টেস্ট।
ও, রোদের আবার টেস্ট আছে?
রোদে ভিটামিন আছে, vitamin A, B, C.
DC সবই তো নিতে চান আপনি তাহলে। মোটামুটি আমাদের পৌঁছানো শেষ।
চাল রান্না করার জন্য ডেক বসানো হচ্ছে।
নেই চাল কোনো ধোয়া নেই, পানি গরম ধুয়ে দিয়ে পানি লাগবো, আর পানি লাগবো।
চাল করার জন্য পানি। এটা বলেন কি কি দিতেছেন?
এটা হালকা পরিমাণ গরুর দুধ, জিরার ফাঁকি, গরম মশলা ফাঁকি, লাল কালারটা খুব সুন্দর হয়েছে।
আর এখানে আপনার রাইসের জন্য গরম পানি হচ্ছে। আর এই গরম পানি হয়ে গেলে আমাদের এই বাসমতি চাল, এটা হচ্ছে বাসমতি চাল, এই বাসমতি চালটা আমরা সিদ্ধ করব। সিদ্ধ করার পরে
সিদ্ধ করার পরে দমে দিয়ে দিব।
আমরা গরু গোশটা একসাথে মিক্সচার করে দেখা যাচ্ছে kacchi তৈরি করে ফেলাবো।
এ বেবি, কি খবর? মন বলো, মুখে কি লাগাইছো এগুলা? চকলেট খেয়েছো? চকলেট চোর? হ্যাঁ, খালি চকলেট চকলেট।
তিনটা হয়েছে।
কি সমস্যা? হ্যাঁ, কি সমস্যা বলো?
আর কিছু আর কিছু লাগবো না, খালি দুধ লাগবো, কিটা লাগবো।
কোথায় যাচ্ছ তুমি? বাসা যাবে? কেন যাবে তুমি?
আসবা মোটামুটি লেগে গেছে, পানিটা বলে গেছে, এখন আমরা চাউল দিয়ে দেবো।
এই যে কতটুকু চাল আছে এখানে?
2 কেজি।
2 কেজি চাল। এটা আর কয় মিনিট লাগবে আনুমানিক?
এটা 80% সিদ্ধ করতে হবে।
80%। তারপরে 20% ওই ইটা মাংসটা উপরে দেওয়ার পরে দমে দিয়ে দিবেন, এই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। হ্যাঁ ম্যাম, কি খবর, কি গেছো? এদিকে আসো। হ্যাঁ এদিকে আসো। এটা আর কয় মিনিট লাগবে আনুমানিক?
কমসে কম 5-7 মিনিট, 10 মিনিট লাগবে, 5-7 মিনিট।
5-7 মিনিট।
দাদা ভাই কি বলেন, সেখানে এখানে ভাই কালারটা কিরকম হয়েছে?
দে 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 দে
2 কেজি গোসে 3 কেজি চাল দিলে হতো না?
2 কেজি নিয়ম হইলো 2 কেজি চাইলে 3 কেজি মাংস লাগে কাচ্চিতে।
ও 2 কেজি চালে 3 কেজি মাংস।
মাংস বেশি লাগে কাচ্চিতে।
এখন হচ্ছে গ্রেসটা দিয়ে দিচ্ছে। এখন এই যে এক একজন যে জাফরান দেয়, জাফরান কি অরিজিনাল জাফরান পাওয়া যায়?
ও জাফরান নাম ঘরে আছে। হ্যাঁ হ্যাঁ, মিজান এখন
জাফরান আনতে গেলে কাশ্মীরে দিতে হবে। কি এই কাশ্মীর থেকে অরিজিনাল জাফরান আনতে।
এই মিজান, জাফরান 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 তো লাগবো মাস্ট। গুঁড়ো দুধ
হচ্ছে গুঁড়ো দুধ দিচ্ছে। পরে কি জাফরানটা মিলাই দিবেন না?
জাফরান না হোক পায় না পাঠিয়ে।
এখন হচ্ছে ঘি।
এটা অরিজিনাল গাওয়া ঘি।
এটা কি কিনে আনছেন না বানানো?
বানানো। বিয়ের সময় বানাইলাম না। হ্যাঁ
এখন হচ্ছে অরিজিনাল ঘিটা দেওয়া হচ্ছে, সেই ফ্লেভার।
ওয়াও, কোথায় যাচ্ছ? আসো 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 বেবি, আসো। এ বাবা রে, ওঠো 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 ওঠো।
আচ্ছা আচ্ছা, আসবে না? জুতো পরে যাও, জুতো পরে যাও, জুতো পরে যাও, জুতো পরে যাও। মাজার পাড়ি না তুমি এখানে পা পুছো এখান থেকে।
আস্তে আস্তে আস্তে। হে গোস নিয়ে তো ওখান থেকে গোস নেই। ঠিক রান্না।
প্লেট লো।
কালকা সিলেক্ট করে পুরো
প্লেটে দিবি।
আমার রেডি বিএপি বেস্ট।
সবাই ডাক দে।
আসবে, এখানে এসে বসো।
এক জায়গায় স্থির নাই।
তুমি ভাইয়ের সাথে বসো।
আনন্দ আনন্দ দাও।
লিখতে লিখতে দে।
কেউ নেই। এখানে আসো।
তুষার কমাই দে।
আমাদের কম কম লাগে।
আমার দে দে।
Baby shark, baby shark. বসো, তুমি এখানে বসো। তুমি খাবে না?
ঠিক আছে, বস বস বস। মোরা কে ঠিক আছে তুষার।
আসো এখানে, এখানে বসো। এই যে তোমারটা।
কি আছে? হ্যাঁ।
মানুষের সাথে।
দেখেন।
ধরুন মিয়ার কাছে লইছেন। হ্যাঁ, বলে দিছি।
না, এখন না, খাওয়ার পরে শিশি দাও।
তোমার থেকে না, পেট হয়ে গিয়া।
আর দ্বিতীয় হলো গায়ে আমি আমার একটা অনেক আমাকে ভালোবাসেন অনেক সাবস্ক্রাইব করলে।
এই যে খাচ্ছ? তো নেই।
পানি একটা ভালো আছে।